Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি তোমাদের জন্য আলোচনা করব বাংলা বিষয়ের যে কোনি গল্প রয়েছে সেই কোনি গল্প থেকে তোমাদের হাতে গোনা মাত্র দশটি প্রশ্ন শেয়ার করব। এই দশটি প্রশ্নই যদি তোমরা ঠিকমতো পড়ো, আশা করি তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। কারণ তোমাদের যে রিসেন্ট মাধ্যমিক টেস্ট পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষার বিভিন্ন প্রশ্ন যাচাই করে, এমনকি যে এবিটিএ টেস্ট পেপার, এমনকি স্কুল পর্ষদ টেস্ট পেপার, এমনকি তোমাদের যে W H A W B H A test paper প্রকাশিত হয়েছে, সেই বিভিন্ন টেস্ট পেপার ঘেটে ঘেটে আমি তোমাদের জন্য আজকে মাত্র দশটি প্রশ্ন শেয়ার করব। এই দশটি প্রশ্ন যদি তোমরা ঠিকমতো স্টাডি নাও, আমি আশা করি তোমাদের যে সামনে যে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় তোমরা এখান থেকে অনায়াসে দুটি প্রশ্ন কমন পেয়ে যাবেন। এমনকি দুটি কি কিংবা তিনটি প্রশ্ন তো অনায়াসে পেয়ে যাবে। তোমাদের তো দুটো লিখতে হবে, তো তোমরা দুটো অনায়াসে এখান থেকে পেয়ে যাবে। তার মধ্য থেকে আমি তোমাদের ইম্পর্টেন্ট মাত্র কটি হাতে গোনা প্রশ্ন বলবো, সেই প্রশ্নগুলোও যদি তোমরা ঠিকমতো প্রিপারেশন নাও, আশা করি এর মধ্যেই তোমরা দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সববার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। কোনি গল্প থেকে তোমাদের যে প্রথম যে প্রশ্নটি রেখেছি সেটি একবার তোমরা স্ক্রিনে দেখে নাও। কোনি উপন্যাসে লীলাবতী চরিত্রটি আলোচনা করো, কিংবা কিংবা ক্ষিতীশ সিংহ চরিত্রটি আলোচনা করো, কিংবা কোনি উপন্যাস অবলম্বনে কোনির চরিত্রটি বিশ্লেষণ করো। এই যে তিনটি চরিত্র বললাম তোমাদের, এই তিনটি চরিত্রের মধ্যে একটি চরিত্র এবছরের জন্য ফাইনাল পরীক্ষায় অবশ্যই গ্যারেন্টি হান্ড্রেড পারসেন্ট তোমাদের পরীক্ষা আসবেই। এই তিনটি চরিত্র যদি তোমরা ঠিকমতো স্টাডি নাও, তোমরা এখান থেকেই একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন, দারিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা আলোচনা করো। এই প্রশ্নটিও তোমাদের এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক কথাটি কে ভেবেছে, কথাটির তাৎপর্য লেখো। এই প্রশ্নটি তোমাদের আপকামিং যে মাধ্যমিক রিসেন্ট যে টেস্ট পরীক্ষা হয়ে গেল সেই টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে, এবং যে আপকামিং যে ফাইনাল পরীক্ষা রয়েছে তোমাদের মাধ্যমিক, সেই ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি খুবই আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই এই প্রশ্নটি তোমরা অধিক মনোযোগ সহকারে পড়বে। চার নম্বর, প্রজাপতি ডানা মেলে দিয়েছে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, প্রজাপতি কিভাবে ডানা মেলতে সক্ষম হয়েছিল? এই প্রশ্নটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার ফলো করো তাহলে এই প্রশ্নটি তোমরা দেখতে পাবে।
পাঁচ নম্বর প্রশ্ন, সাঁতার নয় আমাকে পরীক্ষা দিতে হবে, অপমান সহ্য করার কে কাকে কথাটি বলেছে, কোন প্রসঙ্গে কথাটির তাৎপর্য লেখো। এই প্রশ্নটিও তোমাদের মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নটি অধিক মনোযোগ সহকারে পড়বে। ছয় নম্বর প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কে কাকে এই কথা বলেছে, কার সম্পর্কে কথা, কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। এবং সাত নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নটি একবার দেখে নাও। তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, বক্তা কে, কোন প্রসঙ্গে কথা বলেছেন, এ কথা বলার কারণ কি? এই প্রশ্নটি তোমাদের মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, কারণ তোমরা যদি বিভিন্ন এর টেস্ট পেপার ফলো করো তবুও তোমরা এই প্রশ্নটি টেস্ট পেপারের বিভিন্ন জায়গায় দেখতে পাবে। এমনকি সদ্য যে পর্ষদ টেস্ট পেপার প্রকাশিত হয়েছে এবং এবিটিএ টেস্ট পেপার প্রকাশিত হয়েছে, W B H A test paper প্রকাশিত হয়েছে, সেই টেস্ট পেপারের বিভিন্ন পেজে তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে। এমনকি তোমাদের যে রিসেন্ট মাধ্যমিক টেস্ট পরীক্ষা হয়ে গেল, সেই টেস্ট পরীক্ষায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে এই প্রশ্নটি এবার পরীক্ষায় এসেছে। তাই এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা এই প্রশ্নটি পরীক্ষার আগেই অন্তত একবার দুবার হলেও চোখ বুলিয়ে যাবে। আট নম্বর প্রশ্ন, বুকের মধ্যে প্রচণ্ড একটা মোচড় সে অনুভব করল, চিকচিক করে উঠল চোখ দুটো, কার সম্পর্কে কথা বলা হয়েছে, কেন তার এই অবস্থা? এই প্রশ্নটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন, তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটা, কার চোখে ভেসে ওঠে, কেন ভেসে উঠেছিল সত্তর সংখ্যাটা? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বছরের আসার মতো পরীক্ষার প্রশ্ন, তাই এই প্রশ্নটা তোমরা অধিক মনোযোগ সহকারে পড়বে। এবং দশ নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি একবার তোমরা দেখে নাও। ক্ষিতীশের বিরুদ্ধে কী কী অভিযোগ উঠেছিল, ক্ষিতীশ তার উত্তর কি দিয়েছিল? এই প্রশ্নটি মাত্রা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার ফলো করো তবুও এই প্রশ্নটি দেখতে পাবে। এমনকি তোমাদের যে পর্ষদ টেস্ট পেপার প্রকাশিত হয়েছে সেই পর্ষদ টেস্ট পেপারের বিভিন্ন পেজে তোমরা দেখো এই প্রশ্নটি তোমরা দেখতে পাবে। তাই তোমাদের সামনে আমি যে দশটি প্রশ্ন হাতে গোনা মাত্র শেয়ার করলাম, তার মধ্যে যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট বললাম সেগুলো সহকারে এই দশটি প্রশ্ন তোমরা যদি ঠিকমতো পড়ে যাও তোমরা তিনটি প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে, আর দুটি প্রশ্ন তো তোমরা অনায়াসে এখান থেকে কমন পেয়ে যাবে। তাই তোমরা এই রকম নিত্য নতুন ভিডিও পেতে এবং কি আগামী দিনে যে আমি ভিডিও তোমাদের জন্য আপলোড করব সেই আপলোড করা ভিডিওগুলি তোমরা অবশ্যই দেখে নেবে। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, কারণ তোমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। এমনকি আমার যে চ্যানেলটি নতুন, এই চ্যানেলটি যাতে গ্রোথ হয় এবং ভবিষ্যতে চ্যানেলটি যাতে আরও অনেক দূর অগ্রসর হয়, এমনকি আমি যাতে তোমাদের ভবিষ্যতে আরও সাপোর্ট করতে পারি, হেল্প করতে পারি, সেজন্য তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, এই কামনা তোমাদের কাছে আমি রাখি। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করে দাও।